আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব টমেটো সসের রেসিপি। তো আমি যেভাবে টমেটো সসটা তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি পাকা দেশি টমেটো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি চার ভাগ করে কেটে নিব। তারপরে এই টমেটোর যে কালো অংশটা আছে এই অংশটা আমি কেটে ফেলে দিব। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এরকম রসালো টমেটোগুলো নেওয়ার জন্য। তো এভাবে আমি সবগুলো টমেটো চার ভাগ করে কেটে নিব। আপনারা চাইলে এটা কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। তো টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা পাতিলে নিয়ে নিব। টমেটোগুলো সিদ্ধ করার সময় কোনো পানি দেওয়া লাগবে না। টমেটো থেকে যে পানিটা উঠে আসবে এটা দিয়ে টমেটো সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লবঙ্গ, দারচিনি, স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। প্রথমে এটা আমি হাই ফ্লেমে রান্না করে নিব। তারপর এরকম বলক উঠে আসলে আমি এটা চুলার আঁচটা একদম অল্প করে দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিব। তো বেশ খানিকক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর টমেটোগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এভাবে যদি একবার বাসায় টমেটো সসটা তৈরি করেন তাহলে কিন্তু আর বাইরে থেকে অত দাম দিয়ে কিনে খেতে মন চাইবে না। তারপর আমি এই মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। এরপর সিদ্ধ করা টমেটোগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। অবশ্যই কিন্তু টমেটোগুলো একদম ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নেবেন। তো টমেটোগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে এভাবে টমেটোগুলো আমি ছেঁকে নিব। আপনারা চাইলে এটা কিন্তু পাতলা কোনো সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো টমেটো ছেঁকে নিব। তো এভাবে আমি সবগুলো টমেটো ছেঁকে টমেটোর যে রসটা আছে রসটা বের করে নিব। তো টমেটোগুলো আমার ছাঁকা হয়ে গেছে। এবার এগুলো একটা বড় কড়াই নিয়ে নিব। তারপর দিব লাল মরিচের গুঁড়া। অবশ্যই এখানে ভালো লাল মরিচের গুঁড়াটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সসের কালারটা অনেক সুন্দর আসবে। তারপর দিব সামান্য লবণ, স্বাদ মতো চিনি, ভিনেগার। এবার চুলার আঁচটা বাড়িয়ে অনবরত নেড়ে সসটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আর এই সময়টা খুব সাবধানে সসটা রান্না করতে হবে, হাতে মুখে ছিটে আসতে পারে। টমেটো সসটা বানানোর সময় অবশ্যই কিন্তু এখানে ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগারটা দিলে কিন্তু এই সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এভাবে যদি একবার বাসায় তৈরি করেন টমেটো সস তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খেতে মন চাইবে না। আর এটা কিন্তু খুব অল্প খরচে আর খুব অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর টমেটো যখন এরকম ঘন হয়ে আসবে তখন টমেটো সস হয়েছে কি না তা চেক করার জন্য একটা বাটিতে অল্প পরিমাণ সস নিয়ে দেখতে পারেন। এরকম ঘন থাকলে এটা চুলা থেকে নামিয়ে নেবেন। তারপরে এটা ঠান্ডা করে কাঁচের বয়ামে রেখে দিবেন। তো সসের কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে সসটা বানালে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আপনারাও এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।